নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ অনুষ্ঠান। বিশেষ পর্বের অনুষ্ঠান বললেও হয়তো ভুল হবে না। আজকে মূলত আমরা নক্ষত্রভিত্তিক প্রেডিকশনটা করব। যে রাশিটিকে নিয়ে কথা বলবো সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির মধ্যে যাদের নক্ষত্র শতভিষা, তাদের নিয়ে আজকে আলোচনা হবে। আপনারা জানেন কুম্ভ রাশির ছয় ডিগ্রি চল্লিশ থেকে তারপর থেকে কুড়ি ডিগ্রি এই যে স্প্যান, এর মধ্যে কিন্তু শতভিষার অবস্থা। শতভিষা নক্ষত্রের যে অধিপতি গ্রহ বা ছায়া গ্রহ সেটি হলো শতভিষা হলো রাহুর নক্ষত্র। এখন এই নক্ষত্রের মধ্যে আমরা রাহুর প্রভাব দেখতে পাই, শনির প্রভাব তো অবশ্যই দেখতে পাই, যে কারণে এই নক্ষত্রের মধ্যে কোথাও যেন গিয়ে প্রাপ্তি অপ্রাপ্তি দুটো বিষয় থাকে। অনেক সময় স্লো মুভমেন্ট আমরা লক্ষ্য করতে পারি, যেটা আজকে পাওয়ার কথা সেটা আরও পরে পেলাম বা দেরি হলো, বিলম্ব হলো। এই যে সংযোগ, এটা কিন্তু শতভিষার মধ্যে ইউজুয়ালি আমরা প্রায়শই লক্ষ্য করতে পারি যে শতভিষা নক্ষত্রের জাতক জাতিকাদের তাদের রিপিট টেলিকাস্ট হয়। জীবনচক্রে একটা রিলেশনশিপ ছিল, সেই রিলেশনশিপটা ভেঙে গেল, পুনরায় রিলেশনশিপটা তৈরি হলো। এই যে সিনারিওটা, এটা কিন্তু আমরা প্রায়শই শতভিষার মধ্যে লক্ষ্য করতে পারি। শতভিষার প্রতীক কি জানেন? সার্কেল, এমটি সার্কেল, বৃত্ত। তার মানে শুরু শেষের অন্ত এবং আদি নেই। আছে কি বৃত্তে থাকে? সিগনিফিকেন্টলি আমরা লক্ষ্য করতে পারি এই নক্ষত্রের যে দেবতা তিনি হলেন বরুণ, যে কারণে নৌ বিষয়ক, জল বিষয়ক নানা রকমের যে বিষয়বস্তুগুলো থাকে সেক্ষেত্রে আমরা লক্ষ্য করতে পারি শতভিষার বহিঃপ্রকাশ হয়, অভিব্যক্তি কিন্তু পারে। নৌ বিষয়ক, জল বিষয়ক, যারা শিপিং লাইনে কাজ করেন, যারা মাছের কোনো কারবার করেন, যারা যে কোনো ধরনের কাজ যেটি জলের সাথে অ্যাটাচড, ইভেন যারা জল সাপ্লাই করেন, তাদের ক্ষেত্রেও কিন্তু আমরা শতভিষার একটা বহিঃপ্রকাশ লক্ষ্য করতে পারি।
সিগনিফিকেন্টলি এটা বলা যেতেই পারে, বললে খুব একটা ভুল হবে বলে একদমই মনে হয় না, যে নক্ষত্র শতভিষার প্রভূত পরিমাণে পজিটিভিটি বৃদ্ধিপ্রাপ্ত হয়। তবে সার্টেন টাইমের পর এদেরকে অপেক্ষা করতে হয়, এদেরকে বাস্তবটাকে আরও ভালোভাবে বুঝতে হয়। একজন শতভিষার জাতক বা জাতিকা তারা যত তাড়াতাড়ি ম্যাচিওর হবে তাদের ক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্ট তত তাড়াতাড়ি বাড়বে। অনেক সময় এদের স্বাস্থ্যজনিত কারণে প্রচুর পরিমাণে ভুগতে হয়। কোথাও যেন গিয়ে বলে না, শত ভেষজের সমাহার শতভিষা। তাহলে ভেষজ ঔষধ শতভিষাতে যদি রোগকারক গ্রহ কারোর থাকে তাহলে তার রোগ সারতে কিন্তু বহু সময় লেগে যায়। রোগ বালাই সহজে সারতে চায় না। একটা রোগ কমপ্লিট হলো, বন্ধ হয়ে গেল, পুনরায় সেই রোগের প্রাদুর্ভাব তৈরি হওয়ার যে অবকাশ অনেকের মধ্যে আমরা দেখি, সেটা কিন্তু শতভিষার ক্ষেত্রে অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হয়। তাহলে শতভিষা সম্পর্কে একটা আইডিয়া আমাদের হলো। এবার আমাদেরকে যেটা বুঝতে হবে যে দু হাজার পঁচিশ শতভিষা কেমন যাবে। দেখুন, শতভিষা নক্ষত্র কুম্ভ রাশির, আপনারা জানেন কুম্ভ রাশির বর্তমানে যে পরিস্থিতি চলছে তাতে তাদের সাড়ে সাতই চলছে। দু হাজার পঁচিশের রাহু কুম্ভ রাশিতে প্রবেশ করবে। কোন নক্ষত্রে প্রবেশ করবে জানেন? পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে মে মাসের পর, মে মাসের আঠারো তারিখের পর। সিগনিফিকেন্টলি শতভিষার আগামী বছর রাহুর তেমন একটা নেগেটিভ প্রভাব থাকবে না, এটা কনফার্ম। দ্বিতীয় আমরা যেটা দেখতে পারবো, তবে সাড়ে সাতির প্রভাব আগামী বছরও থাকবে। ব্যয়ের ক্ষেত্রে হয়তো আগের থেকে পজিটিভিটি অনেকটাই বাড়বে, তবে পুরোপুরি ব্যয় সংকোচ করাটা এটা কিন্তু একটু কঠিন হতে পারে। অর্থাৎ শতভিষা নক্ষত্রের জাতক জাতিকাদের দু হাজার চব্বিশে যেমন আমরা দেখেছি প্রচুর পরিমাণে ব্যয় হয়েছে, বিভিন্ন রকম ক্ষেত্রে ব্যয় হয়েছে, কারণ মেডিকেল এক্সপেন্স হয়েছে, কারোর পরিবারের সদস্যদের জন্য বিভিন্ন রকম এক্সপেন্সের জায়গা তৈরি হয়েছে, কারণ নিজের হেলথের জন্য বিভিন্ন রকম এক্সপেন্সের জায়গা বারংবার তৈরি হয়েছে। আজকে আপনি যদি আমায় প্রশ্ন করেন, জিজ্ঞাসা করেন যে এগুলো তো অতীত, আর আপনিই বলেন গতস্য সূচনা নাস্তি, দু হাজার পঁচিশে কি রিপিট হবে না পরিস্থিতি ভালো দিকে যাবে? দেখুন, দু হাজার পঁচিশ অপেক্ষাকৃত যে বেটার, সেটা নিয়ে আমার কোনো ডাউট বা সন্দেহ কিন্তু নেই।
পরিস্থিতি অনেকটাই ভালো দিকে যাবে শতভিষার। অন্ততপক্ষে ফাইন্যান্সিয়াল ক্রাঞ্চ যাদের রয়েছে, ফাইন্যান্স নিয়ে যারা প্রচুর পরিমাণে দুর্ভাবনা বা দুশ্চিন্তার মধ্যে রয়েছেন, তাদের পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক হবে দু হাজার পঁচিশে। পঁচিশে ফাইন্যান্সিয়াল ক্রাঞ্চের সম্ভাবনাটা শতভিষা নক্ষত্রের জাতক জাতিকাদের অনেকটাই কম। ইভেন আর্নিং অর্থাৎ অর্থপ্রাপ্তির সম্ভাবনাটা অনেকটাই কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। বর্তমানে অনেকেই আছেন তাদের আর্নিং রিলেটেড একটা হিউজ সমস্যা তৈরি হচ্ছে। আমি মনে করি যে সমস্ত জাতক জাতিকাগণের আর্নিং রিলেটেড সমস্যাটা হিউজ, আর্নিং রিলেটেড প্রবলেমটা বেশি পরিমাণে হচ্ছে, তাদের কিন্তু সমস্যার সমাধান দু হাজার পঁচিশে আমরা দেখতে পারব। যাদের বিবাহিত জীবন নিয়ে প্রবলেমের মাত্রাটা বেশি, বিবাহিত জীবন নিয়ে যারা প্রচুর পরিমাণে চিন্তার মধ্যে আছেন, দুর্ভাবনার মধ্যে আছেন, নিজেকে সঠিকভাবে মেলে ধরতে পারছেন না, কিভাবে বিবাহিত জীবনটাকে ঠিক করবেন কোনো রকম আইডিয়া তৈরি করতে পারছেন না, আমি মনে করি তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা কিন্তু বাড়বে। যাদের রিলেশনশিপ রিলেটেড প্রবলেম এসেছে, নক্ষত্র শতভিষা, তাদের কিন্তু দু হাজার পঁচিশটা বেটার। দু হাজার চব্বিশে যদিও অনেকের ব্রেকআপ হয়ে গেছে, পার্মানেন্ট ব্রেকআপও আমরা লক্ষ্য করতে পেরেছি। তবে যদি প্রশ্ন এটাই থাকে দু হাজার পঁচিশে কি ব্রেকআপ নতুন করে হবে, দু হাজার পঁচিশে অন্তত ব্রেকআপ না হলেও দু হাজার পঁচিশে পজিটিভিটির মাত্রাক্রম কিন্তু হান্ড্রেড পারসেন্ট বাড়বে। বর্তমান যে পজিশনে আপনি আছেন এটুকু জেনে রাখুন, দু হাজার পঁচিশে রিলেশনশিপ রিলেটেড পজিটিভিটি থাকছে, যে কোনো সম্পর্ক রিলেটেড পজিটিভিটি থাকছে, মানসিক চাপ অনেকটাই মৃদু হতে পারে। বর্তমান যে ফান্ডামেন্টাল বিষয়বস্তুর মধ্যে আপনি সংযুক্ত, তাতে পজিটিভিটির মাত্রাক্রম অনেকটা বর্ধিত হবে, অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। যারা অ্যারেঞ্জ ম্যারেজ করতে চাইছেন, অ্যারেঞ্জ ম্যারেজে বিশ্বাসী, কিন্তু কোনো না কোনোভাবে আপনি ম্যারেজের জায়গাটাকে সঠিক একটা মার্গে নিয়ে আসতে পারছেন না, কোনো না কোনোভাবে আপনি বারংবার খেয়াল করতে পারছেন যে আপনার ম্যারেজ রিলেটেড কোনো না কোনো সমস্যা থেকে যাচ্ছে। পাত্র দেখছেন, পাত্রী দেখছেন, কিন্তু ফাইনাল সিলেকশনটা করে উঠতে পারছেন না, তাদের পজিটিভিটির মাত্রাক্রম অনেকটাই বাড়তে পারে। এবং একটা কথা মাথায় রাখতে হবে, যারা জব করেন, জব রিলেটেড ম্যাটারে যুক্ত, অনেকেরই কিন্তু দু হাজার চব্বিশে আমরা দেখেছি অসুবিধা হয়েছে।
তবে এটুকু শিওরিটি আমি আপনাকে দিচ্ছি, যারা জব করেন, জব রিলেটেড সমস্যা হয়েছে, দু হাজার পঁচিশ অনেকটা বেটার যাবে। প্রফেশনাল দিক থেকে পজিটিভিটি বাড়বেই, কোনো রকম দুশ্চিন্তা এ বিষয়ে করার দরকার নেই। মানসিক চাপটাকে কম করুন, আস্তে আস্তে পজিটিভিটি বাড়বে। পারিবারিক জীবনের সম্পর্কগুলো ভালো দিকে যাবে, তবে সন্দেহ বাতিকতাকে অনেকটাই কমাতে হবে। যাদের সন্দেহ রিলেটেড সমস্যা বারংবার জীবনচক্রে আসে, একটু সূচিবায়ী স্বভাব আছে যাদের, বেসিক্যালি শতভিষায় কিন্তু আমরা একটু এই লুনাটিক নেচার এবং কোথাও যেন একটু বেশি পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করার টেন্ডেন্সি দেখতে পাই। এরা একদম অশরীরী দেখতে পারে না, তার সাথে সাথে এরা কিন্তু একেবারেই নোংরা আবর্জনা পছন্দ করে না। একটা জিনিসকে পঞ্চাশ বার চেক করবে, বারবার চেক করবে, এই টেন্ডেন্সি এদের থাকে। মানসিক চাপটা ধীরে ধীরে মিনিমাইজ হবে, don't worry. আস্তে আস্তে আমি মনে করি যে সমস্ত জাতক জাতিকারা অ্যাস্ট্রোলজি, বাস্তু ইত্যাদি ইত্যাদি বিষয়ের সাথে যুক্ত, নক্ষত্র শতভিষা, তাদের ডেভেলপমেন্ট হবে। যে কোনো কম্পিউটার রিলেটেড কাজ, মাল্টিমিডিয়ার কাজ, বিভিন্ন রকম অ্যানিমেশনের কাজে যারা সংযুক্ত তাদের ডেভেলপমেন্ট দেখতে পাচ্ছি। ওভারঅল গতি প্রকৃতি বাড়বে। ওভারঅল আপনার যে সিচুয়েশন বর্তমানে আছে এর থেকে বেটার সিচুয়েশন আমরা এক্সপেক্ট করতে পারি বা আমরা এক্সপেক্ট করব। যারা সরকারি চাকরি করেন তাদেরও ডেভেলপমেন্ট রয়েছে, ইভেন যারা বেসরকারি চাকরি করেন তাদেরও কিন্তু আমরা ডেভেলপমেন্ট দেখতে পারবো। তো সিগনিফিকেন্টলি আমি মনে করি দুটো বিষয়ে সচেতনতা রাখতে হবে, যে পজিটিভিটি কনফার্ম আসবে, সুযোগ পাবেন, চেঞ্জ করার ক্ষেত্রে সাবধানে থাকবেন এবং যে কোনো ধরনের চেঞ্জের আগে একটু ভাবনা চিন্তা করবেন। যাদের কোনো কারণবশত মায়ের সাথে সম্পর্ক খারাপ হয়েছে, গুরুজনদের সাথে সম্পর্ক একটু ডিটোরিয়েট করেছে, তাদের পজিটিভিটি হান্ড্রেড পার্সেন্ট বাড়বে। টেনশন ফ্রি থাকুন, ডেভেলপমেন্ট হচ্ছে, পজিটিভিটি আরও বাড়বে বলে মনে করছি। আজকের অনুষ্ঠান আপনার ঠিক কেমন লাগলো আমাকে জানান কমেন্টের মাধ্যমে। অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রচুর পরিমাণে ডেভেলপমেন্ট হোক সেই আশা সেই প্রত্যাশা করছি। আর ধীরে ধীরে আরও উন্নতি বাড়ুক এই কামনা করে আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, অনেক বেশি সুন্দর থাকুন। জয় শ্রী গণেশ।